Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজছে 9টার মতো। তো সকালের সব কাজ সারা হয়ে গেছে। এখন মানে সকালে মুড়ি খাবো, তো সেই জন্য কিছু বানাতে হবে। আলু ভাজা আর মুড়ি খাওয়া হবে, সেই জন্য আলু ভাজবো। তেল দিয়ে গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে আলুগুলো দিয়ে দিলাম, হলুদ নুন দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ভেজে আলুগুলো, আলু ভাজা হয়ে গেছে। ওর জন্য মুড়ি বেড়ে নিয়েছি, আর আমার জন্য রুটি আর আলু ভাজা। কালকের একটা রুটি ছিল, সেটা খেয়ে নেব, মুড়ি খাবো না। ভাত হয়ে গেছে। এখানে চিকেন কষা হচ্ছে, চিকেনের ঝোল হবে। তো আজকে চিকেনটা অন্যভাবে রান্না করব। তো যেরকম আমি সব মশলা দিয়ে কষি সেরকম মশলা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো কাসুরি মেথি, মেথি পাতা দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে কষে নেব ঢাকা দিয়ে দিয়ে। কষা হয়ে গেছে, এরপর জল ঢেলে দেবো। ঝোল করব তাই একটু বেশি জল হয়ে গেছে, এরপর নামিয়ে দেব। এরপর করব ভেন্ডি ফ্রাই। তো তেল গরম করে নিয়েছি, ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। ভেন্ডি ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো। রান্না কমপ্লিট। আর খাওয়ার সময় কী বানা তখন হবে। এরপর ঘর ফর মুছতে হবে, অনেক কাজ আছে, সেগুলো করে নিই। এরপর বেড়ে নিয়েছি ঢ্যাঁড়স ভাজা আর চিকেন, আর এখানে করেছি স্যালাড। টক দই দিয়ে আজকে মেখেছি স্যালাডটা। এখানে টমেটো, গাজর, শসা, পেঁয়াজ, চার রকমের জিনিস আছে। আর আমার পাতে ভাত মাংস নিয়ে নিয়েছি, ওকে বাটি করে দিয়েছি।
খাবারটা বাড়া হয়ে গেছে, এরপর ঝটপট খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে সবজি কিনতে বেরিয়ে পড়লাম। তো রাস্তার পথে দেখলাম রাম মন্দিরের উদ্বোধনের দিন এখানে পুজো হবে, সেই জন্য তার আগের দিন এখানে সাজানো হচ্ছে আর এগুলোও বিক্রি হচ্ছে। সবজি বাজারে কি কি কিনবো না কিনবো এগুলো বাড়ি এসে দেখাবো।
থেকে চলে এসেছি, ফ্রেশও হয়ে গেছি। কি কি এনেছি সেটা আপনাদেরকে দেখাই। জুতোগুলো এখানে রেখে দিই।
আমাদের এখানে 5টায় সন্ধ্যা হয়ে গেছে রে,
হুম।
বুঝতেছু?
হ্যাঁ।
হ্যাঁ,
আমাদের এখানে 5টায় সন্ধ্যা হয়েছে তো।
হুম।
আমাদের এখানে তো এই সন্ধে হচ্ছে।
হ্যাঁ, তোদের এই সন্ধ্যা হচ্ছে, সেই জন্য তোরা বলছি এত সকাল।
হুম। হুম।
বেদানার দাম 80 টাকা। আর লেবু, মৌসুম্বি, যেরকমই মৌসুম্বি নেন সব কিছু ফলের দাম 50 টাকা। তো সেজন্য ফল নিয়েছি 2 কেজি মতো মৌসুম্বি, আর মৌসুম্বি কমলা লেবু মিলিয়ে, আর হচ্ছে বেদানা নিয়েছি 1 কেজি। মানে সবজি নিয়েছি পেঁয়াজ 2 কেজি, এগুলো 30 টাকা কেজি, এগুলো 250, আদার দাম 40 টাকা, করলা, আর এখানে টমেটো, ফুলকপি, ঢ্যাঁড়স, শসা, আলু, রসুন সব থেকে দাম বেশি, রসুনের দাম 70 টাকা 250, আর ধনে পাতা 10 টাকা। রসুনের দামটা একটু বেশি, রসুন কিনতে যেয়েই সব ফকির হয়ে যাচ্ছে। জাত আছে, এই একটা দেখুন,
এটাই তো খাবো বলছি।
এই একটা, আর মৌসুমি, এই তিন রকম সবগুলোই 50 টাকা করে কেজি। ফল খাওয়ার পর চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আজকে রাতে আর ভাত করব না, আজকে করব পিঠে। তো পিঠে রেসিপিটা এই চ্যানেলে দিতে পারবো না, কারণ এই বড় হয়ে যাবে, তো সেজন্য পরে দেব পরে রেসিপিটা। তো এখানে আমি আগেই এই পুরটা বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমুল দুধের পুর করছি আমি, আমুল দুধ আর চিনি দিয়ে। তো এখানে আমি এই রেসিপিটা অন্য পিঠের আগে আমি করে দেখাইছি, সেজন্য আর দেখালাম না। এটা হচ্ছে আমুল দুধকে মেরে মেরে এরকম পুরো দুধ মারার মতো করে দিচ্ছি, বা যেটা দোকানে মাখা বলে মাখা সন্দেশের মতো বিক্রি হয় সেরকম করছি। তো এখানে অল্প পরিমাণে চিনি দিয়েছি আর আমুল দুধ দিয়ে করছি। এটা আপনারা গায়ে দুধ দিয়েও করতে পারেন। দেখুন অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে মাখা সন্দেশটা। তো অল্প জল দিয়েই করেছি। আর এখানে নামিয়ে দিয়েছি, দেখুন অনেকটা টাইট টাইট হয়ে গেছে, ঠান্ডা হলে আরও টাইট হয়ে যাবে। এখানে খেজুর গুড় পাওয়া যায় না, সেজন্য পাটালি নিয়ে এসেছি। পাটালিকে জলের সাথে গুলে তারপর খেজুর গুড় বানাচ্ছি, কারণ এখানে খেজুর গুড় পাওয়া যায় না, তাহলে একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, তখন খেজুর গুড়ের মতো খেতে লাগবে। আর তৈরি হয়ে গেছে, দেখেছেন করলা পিঠে। এগুলো রেসিপিটা আমি পরের ইয়েতে দেবো ব্লগে, তো আপনি তখন দেখে নিতে পারেন। তো দারুণ খেতে হয়েছিল আর দারুণ দেখতে হয়েছে, দেখেছেন দেখতে কত সুন্দর। আর টিপে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, তো এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর নামিয়ে দেবো। দেখতে দারুণ হয়েছে, তো দেখেই আপনাদের কি খেতে মন যাচ্ছে? তাহলে রেসিপিটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমি বানিয়েছি করলা পিঠেগুলো। তো দেখেই আমার সত্যি ভালো লাগছে। আর এখানে একটু ওই ডাঁটাগুলো দিয়ে আমি বানিয়ে নিয়েছি। তো দেখতে কেমন লাগছে, পুরো করলার মতো না? তো রাত্রেবেলায় এটাই আমাদের মেনু, এটাই খেয়েছি। আর পিঠে করতে করতে আমার 9টা 9:30টার মতো বেজে গেছে, তো সেজন্যই আর রান্না করিনি, যে কোনো একটা জিনিসই খাবো। তো দেখতে দেখেছেন পুরো করলার মতো হয়েছে তো এই পিঠেটা। আর আমরা এই যে গুড়টা বানিয়েছি খেজুর গুড়ের ওই পাটালি দিয়ে, সেটা দিয়ে এই পিঠেটা খেয়ে নেব।
দেখতে সত্যি আমার খুব ভালো লেগেছে। এই পিঠেটা করেও আমার মনটাও ভালো হয়েছে এবং আপনাদেরকে দেখাতে পেরেছি, এর জন্য আমার খুব ভালো লেগেছে। তো এখানে ঢেলে নিয়েছি, আর এখানে এই কটা আছে, এই থালাটায় ওকে দেবো আর ওই থালাটা আমি নেব। তো আমারটাও বেড়ে নিচ্ছি এখানে, ওরটা একটু সাজিয়ে দিলাম, তো আমারটা এমনিই নিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে পিঠে খেয়ে রাত্রেবেলায় শুয়ে পড়বো, আর কিছু করব না। আমুল দুধের মাখা দিয়ে করেছি বলে খেতে আরও বেশি টেস্টি হয়েছে, দারুণ হয়েছে খেতে। একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। এখানে দুজনেরই খাবার বাড়া হয়ে গেছে, দুজনেই দু বাটি গুড় আর হচ্ছে পিঠে নিয়ে বসে পড়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো।